আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি হালিম রান্নার রেসিপিটি শেয়ার করব। এই যে এখানে আমি রাধুনি হালিম মিক্স একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটের মধ্যে দুটো প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডালের মিক্স আর একটা হচ্ছে মশলা। তো এই যে এখানে আমি পাঁচশো গ্রাম পানি ফুটন্ত গরম করে ওই মিক্সারটা ঢেলে দিয়েছি। চাল ডালের মিক্সটা ভালোভাবে এটাকে মিশিয়ে এভাবে ঢেকে দেব। ঢেকে আমি আধা ঘন্টা রাখবো এটাকে। তো এই যে আমি হাঁড়িতে চারটা পেঁয়াজ কুচি তেল দিয়ে বসিয়ে দিলাম। তো এখানে ওই যে ছোট প্যাকেটের মশলাটা আমি অর্ধেকটা তুলে রেখে দিয়েছি আর অর্ধেকটা একটু পরে দিব। তো এখন আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চামচ, দুটো তেজপাতা আর দুটো লং, দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। আমি এখানে ফার্মের মুরগির মাংস নিয়েছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়ে রান্না করতে পারেন। তো এই যে এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি, ওই প্যাকেটের অর্ধেক মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। আমি এখানে অল্প একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। কিছু এটাকে আমি এখানে আশি পার্সেন্ট সিদ্ধ করে নিয়ে এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ওই যে ভেজানো ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব নেড়ে চেড়ে। তো মাংস আর ডালগুলোকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে ডালটা সিদ্ধ হয়। এই পরিমাণ দিতে হবে, একটু বেশি করেই দিতে হবে। তো এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাকি মশলাটা দিয়ে দিলাম। তো এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে আবার একটু ফোড়ন দিয়ে নিব। তো আমি এখানে একটা পেঁয়াজ কুচি আর দুটো রসুন কুচি দিয়ে দিব একটা ফ্লেভারের জন্য। এখন আমি এগুলাকে বেরেস্তা কালার করে নেব। এই যে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি বেরেস্তা কালার করে নিয়েছি। এখন আমি ওই ডালের সাথে ঢেলে দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব যাতে করে ঘ্রাণটা চলে না যায়। এই তো হয়ে গেছে হালিম রান্না। তো এখন স্বাদ বাড়ানোর জন্য এখানে আদা কুচি, শসা কুচি আর লেবু দিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে সুস্বাদু হালিম রান্না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।